নবীজি স্বপ্ন যুগে এই তিনজন লোককে দেখাইয়া বলতেছে ও বাদশাহ জঙ্গি নুরুদ্দিন এই তিনটা লোক ইহুদি তিনটা লোক ইহুদি তারা এইভাবে মাটির নিচ দিয়ে চক্রান্ত করে গর্ত করে আসতেছে আমাকে সরাইয়া নেওয়ার জন্য তুমি তাদেরকে প্রতিহত করো স্বপ্নে দেখছেন উঠে বসে গেলেন কি দেখলাম আবার শুয়ে গেছে ঘুমিয়ে গেছে নবীজি আবার ডাক দিলেন কারণ কালকে সারা দিন সারা রাত মাটি করলে আমার বের করে ফেলবে জঙ্গি নুরুদ্দিন ঘুমিয়ে গেছো আমি ডাকলাম শুনলা না এই তিনটা শয়তান তিনটা দুশ্মন আমাকে সরিয়ে নেওয়ার জন্য মাটি নিজ দিয়ে গর্ত করে আসতেছে তুমি তাদেরকে থামাও নুরুদ্দিন উঠে বসে কিছুক্ষণ চিন্তা করলেন রাত্র গভীর কি দেখলাম আবার শুয়ে গেছে তিনবারের মাথায় রাসুল একটু কষ্ট মনে বলছে নরুদ্দিন আমার কথাটা শুনলা না তুমি আর শুইতে পারবে না বিছানায় পিট লাগাইতে পারব না তুমি মদিনায় যাও বাদশা জঙ্গি নুরুদ্দিন রাত্র গভীর পাগলা ঘন্টা বাজাইছে তার সৈন্যরা দৌড়ায় আসছে কি ব্যাপার বাদশা রাত্রে পাগলা ঘন্টা কেন বাজালেন দুইটা চোখের পানি গাল বেবে ছেড়ে দিছে রে জঙ্গি নুরুদ্দিনের সৈন্যরা রাসূহুল আমাকে ডাক দিয়েছে রে বাবা রে আজকে যারা এই মাহফিলে বসে আছো কোন দিন জানি আমার নবী তোমাদের সাথেও ও স্বপ্নের দেখা দিয়া দেয় বাবারা আসুন আমরা জঙ্গি নুরুদ্দিনের কাছে যাই জঙ্গি নুরুদ্দিন চোখের পানি ছেড়ে বলে চলো চলো তোমরা মদিনায় যেতে হবে রসুল আমাকে ডাক দিয়েছে ঘটনাটা কী সেটা বলে নাই সমস্ত সৈন্য লইয়া অনেক মালসামান খাদ্য লইয়া রওনা হয়ে গেলেন মদিনায় প্রথমত সকালবেলা মদিনায় যাইয়া মদিনার শহর আগে গেরাও করেছে গেরা একটা মানুষ যাতে মদিনার বাহিরে যাইতে না পারে বলুন রাসুলকে নিয়ে যাবে এটা কি সম্ভব রাসুলের পক্ষে আছে কে বলুন রাসুলের পক্ষে আছে কে ওই চক্র এইভাবে আমার নবীকে সরিয়ে নেওয়ার জন্য চক্রান্ত করেছ তোমরা ভাবছ রাসুলের কেউ নাই আমার নবীর ঘাটজিয়ান হলো স্বয়ং আল্লাহ জঙ্গি নুরুদ্দিন মদিনা গেরাও করছে আগে একটা বাড়িতে আস্তানা করলেন বসলেন ডাকতেছেন যত মদিনার মানুষ আছেন জাতি বিজাতি বুড়া করা ধনী গরিব সবাই আমার সাথে দেখা করে আমার কাছ থেকে সাহায্য নিতে হবে মতান্তরে আমার আয়োজনে তোমাদের খানা খাইতে হবে না হয় আমার সাথে মুসাফা করতে হবে এমন একটা ঘোষণা দিয়ে দিলেন লোকজন বাদশাহ জঙ্গি নুরুদ্দিনের ঘোষণা তো সবাই আসতেছে আইসা দেখা করলেন কেউ সাহায্য নিলেন কেউ নিলেন না ধনী যারা এভাবে সবার সাক্ষাৎ শেষ কিন্তু নবীজি যাকে স্বপ্নে দেখাইছিল তাদেরকে পাওয়া যায় না একজন মুরব্বীকে ডেকে বললেন বাবা মদিনায় কি আরো কোনো মানুষ বাকি আছে যারা জঙ্গি নুরুদ্দিনের সাথে দেখা করে নাই মুরব্বীরা বলেন বাদশাহ জঙ্গি নুরুদ্দিন তিনজন লোক আছে তারা মেহমান আল্লাহওয়ালা আর আল্লাহওয়ালা তারা বিদেশি তারা তো সাহায্য নেয় না বরঞ্চ আরো মানুষকে সাহায্য দেয় বাদশা বলেন তাই নাকি হ্যাঁ লোকটি নাই না তাদের কাছে লোক পাঠালেন তাদেরকে আসতে বলো তারা বলছে আমরা বাদশার কাছে যাব কেন বাদশাহ সাহায্য দিবে আমরাই তো আরো সাহায্য মানুষকে দেই আমরা যাবো না বাদশার কাছে বললে বাদশাহ তারা আসে না না তাহলে আমি নিজেই যাবো বাদশাহ নিজেই গেলেন যাইয়া ঘরের দরজায় দাঁড়াইয়া দেখে একজন নামাজ পড়ে আরেকজন কোরান শরীফ পরে আরেকজন তস্পি টিপে এ হজুর কইলাম বাইরে গেছে আইব কইলাম চট্টগ্রামও আইবো বিস্তারিত আর কইলাম না আইবো তাদের কাছ থেকে ইমান বাঁচাইতে হলে একটাই পক্ষ নবী মোহাম্মাদার রসুল নবীর ভালোবাসার প্যাকেটে ঢুকে যান বাদশা জঙ্গি নুরুদ্দিন গড়ের দরজায় তাদের দেখে একটা হংকার মারলেন কে তোমরা নামাজির নামাজ ছুটে গেছে কোরআন পড়বে কোরআন পরা বন্ধ তসবি হাত থেকে পড়ে গেছে পিছনে তাকায় দেখে বাদশাহ জঙ্গি নুরুদ্দিন যাকে রাসূল নির্দেশ করেছে যাও এবার চেহারা দেখে তারা বলছে আমরা তোমরা এখানে কি করো বাদশার হুকুম মানলে না আমরা ধনী মানুষ মানুষকে সাহায্য দেই বাদশার সাহায্য আমরা নেই না বাদশা তাকিয়ে দেখে সাহায্য নিবে যে তিনটা সুরত নবী স্বপ্নে দেখাইছে এই এই তিনটাই তারা সঙ্গে সঙ্গে সৈন্যদেরকে নির্দেশ দিলেন তাদেরকে বাদো হাত পাও বাঁধলেন তোমাদের দেশ কোথায় আমরা আমরা আমাদের দেশ ইহুদি বংশের জন্ম কি করো করো করি নিচে একটা চাটি চাটিটা টান দিয়ে সরাইয়া দেখে বিরাট বড় গর্ত বাদশাহ জঙ্গি নুরুদ্দিন গর্তের ভিতরে নামলেন নাইমা যাইতে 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 দেখে একবারে নবীজির রৌজা মোবারকের কাছে চলে গেছে আর একটা দিন যদি করত মাটি করতে পারত নবীজির পাও মুবারক বাহির করে ফেলত বাদশাহ জঙ্গি নুরুদ্দিন তাদেরকে উঠাইয়া ময়দানে নিয়ে প্রমাণ করলেন এই যে দেখো নবীর দুশমন সুরত কিন্তু হজুর সুরত কি বাদশাহ জঙ্গি নুরুদ্দিন প্রমাণ করে দিলেন এই যে দেখো নবীর দুশ্মন আমার নবী স্বপ্ন যুগে বলেছে বার্ষাজঙ্গি নরুদ্দিন এই তিনটা লোক এইভাবে গর্ত করে আসতেছে আমাকে সরিয়ে নেওয়ার জন্য তাদেরকে তুমি ধরো এই যে পেলাম এই যে দেখেন আপনারা গর্ত করে নবীজির রোজার পাশে চলে গিয়েছিল এরপরে বার্ষা জঙ্গি নরুদ্দিন নির্দেশ করলেন নবীজির রোজার চারপাশে নিচ থেকে গর্ত করে গভীর গর্ত করে সীসা ডালাই করে একটা বাউন্ডারি দাও সীসা ডালাই যাতে কোন শত্রু এই আক্রমণ আর কোনদিন না করতে পারে আমার আল্লাহ বলেন বাদশা জঙ্গি নুর উদ্দিন রে আমার বন্ধুর হেফাজতের জন্য তুমি সীসা ডালাই করে দেওয়াল নির্মাণ করেছ আমি আল্লাহ আজ থেকে কেমত পর্যন্ত বন্ধুর হেফাজতে ফেরেশতা নিযুক্ত করে দিলাম জিন্দাবাদলাম জিন্দাবাদ বাবারা ভাইরা মদিনার পরিবেশ মক্কা যদিও আমাদেরই কেবলা কিন্তু যা দেখেন মক্কায় ফেরেশতা নিযুক্ত করে নাই মদিনায় ফেরেশতা নিযুক্ত হওয়াতে যারা হজ করতে গিয়েছেন যারা মদিনায় চাকরি করতেছেন আমি আপনাদের কাছে আবদার রাখবো মদিনার পরিবেশ আর মক্কার পরিবেশ এক না কিছু ব্যবধান আছে মদিনার পরিবেশ এত শান্ত কিন্তু মদিনায় শান্ত পরিবেশ মক্কায় হাউকাও কোনো কোনো এলাকায় আছে ডাকা গুলিস্তানের মতো দোকানদারিরা দোকানদারি করে পাঁচশো টাকা দাম চাই পঞ্চাশ টাকা হলে বিক্রি করে মদিনায় বিক্রি পাঁচচল্লিশ টাকা দামের একটা পাঞ্জাবি পাঁচচল্লিশ টাকা আমি বারবার বলছি ওহেদ কালাম আখের কালাম মানে একটা শেষ কথা কও এ ডাকতেছে ইহা জি ওহেদ কালাম আখের কালাম কোনো কথা নাই এক কথা কোনো কথা নাই আর মক্কাইয়া দেখি হাটশো টাকা দাম চাই পঞ্চাশ টাকা বিক্রি করে না আইডিয়া নাই তো কইলে মিনিমাম তিনশো কইব তাইলে হেরে ঠগাইলো না কিন্তু এই ঠগানের সুযোগ সোনার মত নাই ওই তিন দুশমনকে বিশ ফুট উঁচা করে লাকড়ি জমা করলো বিশ ফুট উঁচা করে লাকড়ি লাকড়ির উপরে তিন নবীর দুশ্মনকে হাত পাও বাইদা উপরে রাখছে নিচে দিয়া আগুন ধরাইছে মদিনার হাজার হাজার মানুষ দেখছে নবীর দুশমনদেরকে এভাবে আগুনে পুড়িয়ে সাই সাই করে দেওয়া হয়েছে আমার আল্লাহ কয় তোমাদের আগুনের পোরা শেষ হয়েছে আমার আগুনের পোড়া শেষ হয় নাই আজকে সেই হুদি চক্র রোনাল্ডো আকৃতি তোমরা মুসলমানের সন্তান চুল রাখতে পারো না আল্লাহ আমাদেরকে নবীর আশেক পাগল হওয়ার তফিক দেখ সকালে বলো না আমি বলতেছিলাম কেন পাগল হবেন না আমার নবী তিল দিল পর্যন্ত ওই শেষ দায় পরে কান্দে কথাটা খেলা শ্রেণী মদিনার ছেলেরা সকালবেলা তালাশ করে রাসুল পাওয়া যায় না মহিলারা পর্যন্ত তালাশ করে পাওয়া যায় না মারকুলে শিশুরা পর্যন্ত মার স্তনে মুখ লাগায় না বেড়াবক রি দুম্বাগুলো রাসুলের খবরে গাছ পানিতে মুখ দেয় না যুবকেরা খেলাধুলা বন্ধ করে দিয়েছে বাবা বাবা যুবকেরা গো গো আজকে সেই মাহফিলে বসে আছে হুসাইন দুই ভাই জান্নাতি যুবকদের সর্দার হবে গো ওই হাসাইন হুসাইনের ভালোবাসায় যদি বসে থাকো আমার আল্লাহ হাসনের ময়দানে হাসাইন আর হুসাইনের নেতৃত্বে তোমাদেরকে জান্নাতি বানাইয়া দিবে আমার নবী চুলায় আগুন জ্বলে না কারো পেটে খাবার যায় না মারকুলের শিশুরা পর্যন্ত মার স্তনে মুখ লাগায় না দুধ খাওয়াইতে চাইলে মা বাচ্চারা চোখের পানি ছেড়ে বুঝায় মা গো দুধ খাবো না গো মা বলো আগে আমার রাসূলের খবর কি যুবকগুলো মার পাই সালাম করে বিদায় নেয় মা বিদায় দাও গো না জানি কোন মুনা ফেকের আমার নবীকে ধরে নিয়ে গেছে মা জীবনের বিনিময় হইলেও গো আমরা রাসুলকে উদ্ধার করে নিয়ে আসবো মাগো এই উদ্ধার ক্ষেত্রে যদি আমাদের মৃত্যু হয়ে যায় মা দুঃখ নিও না দেখা হবে হাসরের ময়দানে যুবকেরা বেরিয়ে গেছে নবীর আশেখ পাগলেরা ভেরিয়ে গেছে মহিলারা পর্যন্ত বাড়ি বাড়ি একজন আরেকজন মহিলার কাছে খবর জানতে চাইতেছে তিনটা দিন যে দিন পার হয়ে যাবে আবু বকর উমরের জীবনী লেখে মদিনার শেষ প্রান্তে পাহাড়ের পর পাহাড় পার হইয়া যাইয়া দেখে এক যাক রাখাল বসে বসে টেনশন করতেছেন রাখালেরা রে তোমরা কিসের টেনশন করো রে রাখালেরা তোমরা কোথেকে আসছো আমরা আসছি মদিনার শহর থেকে তোমাদের নাম কি আমার নাম আবু বকর আমার সাথে উমর আমরা দুইজন তোমরা কিসের টেনশন করো রাখালারা রে আমাদের টেনশন শুন তোমরা শুনবা রাখালারা বলেন আমাদের টেনশনের উপর তোমাদের আবার কি টেনশন রাখালারা রে আজকে তিনটা দিন পার হয়ে যায় রে আমাদের মায়ার নবীর খুঁজে পায় না তোমরা আমাদের মায়ার নবী দয়ার নবীর খুঁজ খবর জানো রাখালেরা বলেন এরে আবু বকর উমর আমরা তো তোমাদের মায়ার নবী দয়ার নবী চিনি না তবে আমরা যাকে নিয়ে টেনশন করতেছি আজকে তিনটা দিন পার হয়ে যাই রে একটা মায়ার মানুষ রে একটা নূরের পুতুল রে পূর্ণিমার চাঁদের মতো চেহারা ওই পাহাড়টার নিচে আজকে তিনটা দিন হলো শেষদাই পরে উম্মতি উম্মতি বলে আক ওই লোকটার দিকে তাকাইয়া আমাদের সকলরা খালের বেড়া বক কৃতুম্বা গুলো এক নজরে তাকাইয়া তাকাইয়া কান্ধে গাছ পানিতে মুখ দেয় না আমরা টেনশনে আছি এই বেড়া বকরি দুম্বা তিন দিন পার হয়ে গেল না খাইয়া কত থাকবে এখান থেকে নি সরিয়ে নেওয়া যায় আমরা আগাত করেছিলাম বেড়া বকরি দুম্বা গুলো সরিয়ে নেওয়ার জন্য এরে আবু বকর ওমর এত মারি মার সিরে কোন কোন বেড়া বকরি দুম্বার চামড়া ফাইটা গেছে রে তারা মার খাইতে রাজি রে হে লোকটার কাছ থেকে যাইতে রাজি না আবু বকর একটা চিৎকার মারছে ওমর যার غول سارا আগুল পাগুল হইয়া দৌড়াইয়া কাছে যাইয়া দেখে আমার নবী শেষ দায়ী পরে তিনটা দিন পার হয়ে গেছে দুইটা রাত্র পার হয়ে গেছে আমার নবীর ঘুম নাই খাবার নাই বিছানা নাই এক শেষ তিন দিন বলুন কার মায়াই নবী আরে দয়াল নবী প্রেমের সবি আর আরবে না জগতে আমার দয়াল নবী সবি আর আসবে না হাসর দিনে ও হাসর দি তেষট্টি সাল জিন্দিগি কাছে বলে উমেতি তেষট্টি সাল জিন্দিগি কাছে বলে উমেতি এখনো কান্দে শুয়ে মদিনাতে নবী এখনো কান্দে শুয়ে মদিনাতে দয়ালো নবী প্রেমের সবি আ আমার নবী তিনটে দিন পার হয়ে যায় আপনার আমার ব্যথাই নবী কান্দে আবু বকর পাশে দাঁড়িয়ে ডাকতেছে ইয়ারসুল্লাহ তিনটা দিন পার হয়ে গেল গো আমি আবু বকরকে বুইলা কেমনে রইলেন আপনি মক্কার থেকে হিজরত করে মদিনায় যাবেন ছয় মাস আগে আমার কানে খবর দিয়েছিলেন আজকে তিনটা দিন পার হলো শহর থেকে বেরিয়ে মদিনার পাহাড়ে চলে যাবেন একটু খবর আমারে দিলেন না হুজর বুঝেছি উম্মতের ব্যথা লই আবুজি কান্দেন নবী গো আর কানতে হবে না আমি আবু বকরের তাম নাকি আপনার উম্মতের জন্য দান করে দিলাম নবী আবু বকরের কথা এ মাথা উঠাবে না আমার আল্লাহ যদি ফাইসালা না দেয় নবী শুনবে না ওমর ডাকলেন আমি সব নেকি দান করে দিলাম মাথা উঠায় না দুইজন একজনের দিকে আরেকজন তাকায় রে আবু বকর আবু বকর ডাকে ওমর কেমনে রে নবী মদিনায় নেওয়া যাবে ওমর একটা ফাইসালা দিলেন মদিনা নেওয়ার জন্য কি করতে পারি আসো আমরা মদিনার থেকে অনেক সাহাবী মিলে আসি নবীর দরবারে শত শত সাহাবিরা ডাক দিলে নবী মাথা উঠাবে সাহাবীদের জন্য নবীর অনেক মায়া আছে এবার ডাকতেছে ওমর তুমি ডাক দিলা আমি ডাক দিলাম মাথা যখন উঠায় না রে সাহাবিরা ডাকলে নবী মাথা উঠাবে না এমন একজন ব্যক্তি এমন দুইজন ব্যক্তির নাম আমি ওমর বলবো আমার মন কই তারা ডাক দিলে নবী মাতা উঠাবে কার কথা বলবি আবু বকর বলতেছেন ওমর বলে এরে আবু বকর আমি একদিন দেখেছি মসজিদের নববীর বারিন্দায় নবীজি বসে আছে থেকে জানি দুই ভাই হাসাইন আর হুসাইন দৌড়ায় এসে নবীজির গলায় ধরে ডাকতেছে না না গো না না গো মদিনার ছেলেরা গোড়া দৌড়াই গো না আমরা দুই ভাইয়ের মন চাই ঘোড়ার উপরে উঠতে আমরা একটা গোড়া কিনা দিবেননি আমরা দুই বাইকে গোড়া দৌড়া এবার সুযোগ করে দিবেননি আমার নবী বলেন তোমাদের বাবার কাছে মার কাছে যাও টাকা দিলে গোড়া কিনা দিব দুইজন জবাব দেয় বাবা কোথেকে দিবে গো না না বাবার কাছে বলেছিলাম একটা টাকাও নাই মার কাছে গিয়েছিলাম মা বলেন সুলায় আগুন জলে না না তুমি দিবানি একটা গুড়া কিনা দুই বাইরের গুড়া দৌরানির মিঠায়া মিঠাই দিবানি আবু বকর ডাকতেছেন উমর তুমি কি দেখেছ উমর বলেন আমি মসজিদে নববীর বারিন্দার পাশে দাঁড়িয়েছিলাম আমি দেখি আমার নবী নাতিদয়কে খুশি করার জন্য বারিন্দায় হামাগুড়ি দিলে গুড়ার মতো হইলে দুই ভাই নবীজির পিঠ মুবারকে চড়ে বসছে আমার নবী গুড়ার মতো অভিনয় করে এদিকে যায় ওদিকে যায় আবার ডাকতেছে হাসাইন হুসাইন বলো তোমাদের গোড়া দৌড়াইবার সাত মিটছি নি আবু বকর আমি ওমর দেখেছি মুস্কি মুস্কি হাসতেছিলাম এই ঘটনা দেখে আমার নবী প্রশ্ন করে এরে ওমর হাসতেছ কেন হজুর হাসি কি বাগ্য হাসাইন হুসাইন কত দামি ঘোড়ার উপর সোয়ার হয়েছে আমার নবী চোখের পানি ছেড়ে দিলেন রে ওমর শুধু দামি গুড়াটাই দেখলা তুমি যারা গোরার পৃষ্ঠে বসেছে তারা কত দামি তুমি দেখলা না এত আদুর করতেন হাসাইন আরক হুসাইনকে এমনি সময় উমর ফারুক ডাকতেছে আমি দেখিছি নবী দুই নাতির দুই গালে জুমাইতেছে খুশি হইসোনি নাতি তোমরা দুইজন গোরা দৌড়ানের সাদ মিছিনি ও আবু বখোর আমার মন কয় এই দুই নাতি হাসাইন হুসাইন যদি না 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 কইয়া ডাকে রে আমার নবী সব বলে যাবে না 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 ডাকে জবাব দিয়ে মাথা উঠাবেন মদিনায় চলে গেলেন খবর পৌঁছে দিলেন আলীর কাছে আলিরে পাওয়া গেছেরে নবীরে নবী রে নবী উম্মতের মায়াই মাথা উঠায় না কার মায়াই কান্দে কার মায়াই কিন্তু আমরা কি করলাম নবীর জন্য আমরা কি করলাম আজকাল থেকে একটা আদর্শ বাড়িতে নেন তাহলে নবীর কান্না সার্থক আমাদের জীবন ধন্য বাবারা রাত দুই ঘন্টা হয়ে গেছে কষ্ট হইতেছে আপনাদের মাপ পাবেন কিভাবে স্বপ্ন দেখবেন কিভাবে এটাই হবে আমার শেষ কথা যাইতেছি পিছনে দুইজন খুশি করার জন্য নবী এই অভিনয় টুকুন করেছেন উমর বলেন এই দুইজনে ডাকলে শুনবো হজরত আলী বাড়ির ভিতরে খবর দিলেন ফাতেমা তিন দিন পর্যন্ত কাঁদছ আর কানতে হবে না খবর পাইছো বাবারে পাওয়া গেছে হাসাইন হুসাইন না গেলে আসবে না উম্মতের জন্য নবী কানতেছে মা ফাতেমা দুইটা সন্তান লইয়া গো বাবার মাতার পাশে হাজির ফাতেমা দুইটা হাত বাড়াইছে আর কত কাতে হবে না উম্মতের বেতাই তিন দিন পর্যন্ত কাঁদ লাগো বাবা আমি ফাতে মারে ও তুমি বুঝলে গেছো গো সমস্ত পৃথিবীর মানুষ বলতে পারো গো আমি ফাতেমারে তো বলার কথা না গো বাবা বাবা গো উম্মতের মায়াই বুঝি ফাতেমার কথাও বলে গেছো বাবা আর কানতে হবে না আমি ফাতেমা কথা দিলাম আপনার উম্মতের জন্য আমি ফাতেমার তাম জিন্দিগির নাকি আমি দান করে দিলাম তোমাদের জান্নাতি মহিলাদের জীবনের সব নাকি যদি তোমার আমার জন্য দান করে এই ফাতেমার জীবনী কিনা নেওয়া মহিলাদের দরকার আছে কিনা না নিব হট্টাচার্য ভট্টাচার্যের লেখা উপন্যাস মিথ্যা বলছি শিক্ষিত শিক্ষিতা যুবক যুবতী যুবকদের রুমে ঢুকলে এই কিছু কিছু ভয় পাওয়া যায় একটা যুবক রুমে আমাকে থাকতে দিল এক মাহফিলে বালিশের কোনার নিচে দিয়ে একটা বইয়ের কোনা বাহির হয়ে রয়েছে ভাবলাম মুসলমান যুবকের রুম হয়তো উহুদের জমিনের কোনো কাহিনী হয়তো নবীজির জীবনী হয়তো এখানে পাওয়া যাবে গাউসে পাকের জীবনী পাওয়া যাবে টান দিয়া বাহির করে দেখি বইটার মধ্যে লেখা তোমার আমার ভালোবাসা আল্লাহর কসম করে বলছি এই বালিশটার নিচের বইটাই লেখা তোমার আমার ভালোবাসা তুমি কার লেখা ভালোবাসা পড়তেছ এটা তোমার মুসলমানদের জন্য শুভ লক্ষণ নয় মাগো ও যুবতীরা উপন্যাস পরে রাত্র কাটাইও না কোনো যুবতী মহিলা ফজর রাজান পরে এটা উপন্যাস পরে এটা কফালো কি আছে আল্লাহ জানে যদি রাত্র কাটাইতে হয় কিছু পরে

ফাতেমার জীবনী কিনে নেয় না উহুদের জমির ঘটনা কিনে বাড়িতে নেয় না একটা মহিলাও বলতে পারবে না একটা ফাতেমার জীবনী গড়ে আসে দেখাইতে পারবে পারবে না বলতেছিলাম ফাতে ফাতেমা তামাম সিন্দিগিরি নাকি আপনার আমার জন্য দান করে দিয়েছে তারপরও নবীমাতা ওঠায় না আপনার আমার ব্যথায় নবী কান্দে ফাতেমার কথাও নবী শুনে না হাসাইন হুসাইন দুইজন দাঁড়িয়ে আছে মা ফাতেমা ডাকে বাবা গো তোমরা দুইজন ডাক দাও গো দেখি তোমরা ডাক দিলে নি আমার বাবা মাথা উঠায় আর কত কাঁদবে ও তিনটা দিন বাবার পার হয়ে গেছে দুইজন দুই দিকে নানা কোয়া ডাকতেছে হুসাইন ডাকতেছে নানা গো দুনিয়ার সব মানুষ বলতে পারো গো নানা আমি হুসাইন রে কেমনে বইলা গেল গো না যে হাসাইন আর হুসাইনের মায়াই আমার নবী আমার নবী হাসাইন আর হুসাইন দেখতে গেলেন খাতুনে জান্নাত ফাতেমা তু জাহার ঘরে যাইয়া দেখে দুই ভাই ঘরে নাই ফাতেমার চোখের মধ্যে পানি জড়তেছে নবী জিজ্ঞেস করে ফাতেমারে কেন এইভাবে কান্দ আমার নাতিরা কই দুই নাতি না দেখলে আমার শান্তি লাগে না ফাতেমা বলেন বাবা গো আমি কান্দতেছি কোন ব্যথাই ঘরের পিছনে যাইয়া দেখেন গো বাবা আজকে তিনটা দিন পার হয়ে গেল আমি ফাতেমার চুলায় আগুন জলে না আপনার আদুরের দুই নাতি না খাইয়া থাকতে থাকতে পেটের কিদার যন্ত্রণায় নাই গরের পিছনে গলাগুলি করে নানা নানা কইয়া কান্তে গো বাবা